হাই সবাইকে, good morning and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আচ্ছা, তোমরা আমাকে জানিও কিন্তু আমার নতুন ইন্ট্রো ভিডিওটা কেমন হয়েছে। দেখো, সকাল সকাল কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকের ওয়েদারটা বেশ ভালো আছে। মাঝে তো দুদিন একদম মেঘলা মেঘলা করে দিন গেল, মাঝে একটু বৃষ্টিও হয়েছিল। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? এখন আমরা যাচ্ছি বড় মার কাছে। অনেক দিন ধরে এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, অবশেষে আজকে চলেই আসলাম। এখন হলো আমাদের ডালা নেয়ার পালা। এখানে আমরা এই কাকুর দোকান থেকে ডালা নিয়ে নিচ্ছিলাম। এইবার যেটা বলছি, অনেক দিন থেকে বড় মার এখানে আসবো আসবো করে আর আসাই হচ্ছে না। আজকে অবশেষে চলেই আসলাম। আর হঠাৎ করে করা প্ল্যানই না সবসময় সাকসেসফুল হয়। তারপরে ভিতরে গিয়ে পুজোও দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি। আসলে না, পুজো দিতে আজকে অনেকটাই সময় লেগেছিল, কিন্তু ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তাই আর কি কোনো রকম ফুটেজ নিতে পারিনি। তারপরে এখন এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম। অবশেষে হলো এর মধ্যে যে লাল ছেলেটা ছিল সেই ছেলেটা আমি আর্যর গাড়িতে বেঁধে দিচ্ছিলাম, কারণ এই ছেলেটা ঘরের দরজার ওপরে আর না হলে গাড়িতেই বাঁধতে হয়। তো প্রথমেই হলো আমি বড় মার একটা আশীর্বাদী ফুল গাড়িতে ছুঁয়ে নিলাম, আর তারপরে এই লাল চেলিটা নিয়ে এই গাড়ির এই যে লুকিং গ্লাসে বেঁধে দিলাম। এইবার তোমাদের সাথে শেয়ার করি আমরা কেন এসেছিলাম। অনেকদিন আগে বড় মার কাছে একটা মানসিক করেছিলাম, সেই মানসিকের পুজোটাই আমার দেওয়ার ছিল, সেই জন্যই এসেছিলাম। আর আজকে আমি আর আর্যই শুধু এসেছিলাম, আমাদের অন্য আর কোনো বন্ধু বান্ধব আসেনি। আর এরকম টুকটাক করে পুজো দেওয়ার থাকলে আমরাই চলে আসি, কারণ সবসময় তো সবার সময় হয় না। আর আমি অনেক দিন যেহেতু অপেক্ষা করেছি তাই আর অপেক্ষা করতে পারলাম না। আর এখানে আমি বলছিলাম এই খাড়াটা দরজার পরে রাখা খুব ভালো, এটাই আমি বোঝাচ্ছিলাম ওকে। তারপরে দেখো পুরো মন্দিরটা, আর এই জায়গাটায় যখন মেলা হয় তখন আমার চোখে এত বড় অশ্বত্থ গাছটা না পড়েইনি। ভাবতে পারছো আমি কত বড় কানা। আর এই মন্দিরের মধ্যে রয়েছে হলো বড় মার একটা পুকুর, এই যে সেই পুকুর। আর তোমরা কি জানো এই পুরো জমি এবং এদিকে চারি সাইডে জমি নাকি বড় মার। এটা আমি শুনেছি, সত্যি মিথ্যে আমি জানি না, কিন্তু আমি যেটা শুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশেষে এখন আমরা বেরিয়ে যাব। আর এই তো বড় মার দেখো গেটের সামনে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
আজকে সকাল থেকে আমি একেবারেই উপোস ছিলাম, মানে জল চা কিছুই খাইনি। তাই ফেরার পথে দাঁড়িয়ে পড়লাম হলো আমন্ত্রণ ধাবায়। আর এখন হলো ধাবার ভিতরে ঢুকে পড়েছি। আর এখন এখান থেকে আমরা দুপুরের লাঞ্চটা করব। আর আমার কপালের টিপটা একদম মাঝখানে দিয়েছে ঠাকুরমশাই, আর পুরো একটা রসগোল্লার মতো গোল। আর আজকের এই খাবারের থালিটা দেখে না মনটা একদম জুড়িয়ে গেছিলো। আমার ভীষণ পছন্দের থালি, একদম নিরামিষ থালি। দেখো চাটনি আছে, ডাল আছে, ধোকার ডালনা আছে, 5 রকমের সবজি আছে, আলু ভাজা আছে, পাঁপড় আছে। এই থালাটাকে দেখে না একদম মনটা জুড়িয়ে গেছিলো, কারণ দুপুরবেলা মাছ মাংসর থেকে এই খাবারটাই একদম বেস্ট। মাছ তো আমি খাই না, সেটা তো তোমাদেরকে বলেইছি, আর মাংস আমার সেরকম একটা ফেভারিট না। আমার কাছে পার্সোনালি নিরামিষ খাবার খেতে খুব পছন্দ করি আমি। আর সেটা যদি হয় এরকম সবজি ডাল, ধোকার ডালনা, পনির, তাহলে তো কোনো কথাই হবে না। আর আমি না ভাতের পাতে লেবু খেতেও খুব পছন্দ করি, লেবুটা গন্ধরাজ হলে তো কোনো কথাই হবে না। চলো এখন খাবারটা টেস্ট করে দেখা যাক। হ্যাঁ, সত্যি বলছি, খাবারটা ভীষণ ভালো ছিল, এক কথায় অমায়িক। আমার এরকম সিম্পল খাওয়া দাওয়া করতেই বেশি ভালো লাগে। বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে গেলেও বেশিরভাগ সময় আমি ডাল ভাত পাঁপড় এইসব খেয়েই চলে আসি। মাছ মাংসের প্রতি সত্যিই আমার অত একটা ইন্টারেস্ট নেই। হ্যাঁ, এক এক সময় কোনো খাবার ভালো লাগলে সেই ব্যাপারটা আলাদা। চলো এখন ঝটপট আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। দেখো কতক্ষণ ধরে তোমাদেরকে খাওয়া দেখালাম, পুরোটা খাওয়াটা আমি ফিনিশ করে ফেলেছি, দেখতে পাচ্ছ? খাবারটা এতটাই ভালো লেগেছিলো। তারপরে বাড়ি এসে আবার সাথে সাথে বেরিয়ে পড়েছিলাম। আসলে যাব এখন একটু বাজারে, কারণ গতকাল একটা ড্রেস কিনেছিলাম, সেই ড্রেসটা দেখছি হঠাৎ করে ছোট হয়ে গিয়েছে, তাই ওটা আর কি চেঞ্জ করতে এসেছিলাম বাজারে। আর বাজার থেকে ফেরার পথে দেখলাম এখানে লেবু জল বিক্রি হচ্ছে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা লেবু জল কার না ভালো লাগে। এখানে কিন্তু অনেকটা পরিমাণে লেবু জল দিয়েছিল। তারপরে হলো লেবু জল খেয়ে সোজা বাড়ির দিকে চলে আসলাম। আর বাড়িতে আসার পথে এই দেখো আমার স্কুল ছোটোবেলার। তো চলো আজকের ভিডিও এত অবধি, টাটা।